আপনারা চায়নার ওয়ালের কথা সবসময় শুনে আসেন, কিন্তু আপনি বাংলার এই ওয়ালের কথা শুনলে ওই চায়নার ওয়ালের কথা ভুলে যাবেন। এটি হচ্ছে বাইশ গজ ওয়াল। তখনকার সময়ে সুলতান নাসিরউদ্দিন মোহাম্মদ শাহের যুগে, যিনি চোদ্দোশো বিয়াল্লিশ থেকে চোদ্দোশো উনষাট পর্যন্ত রাজত্ব করেছিলেন, এবং এই প্রাচীরটি এমনভাবে বানানো হয়েছিল যে এতে একটি বড় হাতি পর্যন্ত চলতে পারত। দেখছেন এই ওয়ালটিকে ইট আর চুন সুরকি দিয়ে বানানো হয়েছে, যার এতটা মজবুত, এর উপরে এত ঝড় এত বৃষ্টি আসার পরেও এই দেওয়ালের কিচ্ছু হয়নি। কিন্তু এই দেওয়াল যে ক্ষতি হয়েছে এর পিছনে শুধুমাত্র ঝড় বৃষ্টি নয়, এর পিছনে আরও রয়েছে বহু কারণ। যেমন এর কারণ হচ্ছে এখানকার লোকাল লোকেরা, এখানে এই ইট সস্তায় ঘর বানানো যায়, কেননা এই ইটকে খুলে দিয়ে যদি আমরা ঘর বানাই তার জন্য তার পয়সা দিতে লাগছে না, তার জন্য এই ইটগুলোকে খুলে খুলে লোকেরা নিজেদের ঘর বানিয়েছে, বাড়ি বানিয়েছে, এবং তার কারণে এর এই করুণ অবস্থা। এটি বিশাল বড় ছিল, যদি শত্রুপক্ষ এই গৌড় রাজ্যকে আক্রমণ করত তাহলে এই ওয়ালের জন্য তা প্রতিরোধ হতো এবং এই রাজ্য বেঁচে যেত অন্যান্য শত্রু আক্রমণ থেকে। এটি বিশাল বানানো ছিল এবং পুরো গৌড় রাজ্যকে এই ওয়ালটি ঘিরে রাখতো। কিন্তু আজকে এই ওয়ালও নেই, সেই দরজার পাশের যে ওয়াল তাও নেই, এর কিছুমাত্র চিহ্ন থেকে গেছে এবং আরও কিছু বছর হয়তো থাকতে পারে, কিন্তু এই অংশটা তাও তো ভালো আছে, আর ওই অংশটা আরও করুণ অবস্থা। ঠিক আছে, এটা ছোট একটা জায়গা, চব্বিশ ঘন্টা খোলা থাকে, এর জন্য কোনো পয়সা দিতে হয় না। তবে এখানে রাত্রে আসবেন না, কারণ এখানে জনবসতি নেই বললেও চলে। তো পৃথিবীতে সব জায়গায় ভালো খারাপ সব ধরনের মানুষ থাকতে পারে। এখানে যদি আপনি এসে বিপদে পড়েন সেইটা আমরা চাইবো না। আমার এখানে কাজ হচ্ছে আপনাকে ছোট ছোট ইনফরমেশান আপনাদের কাজ পর্যন্ত পৌঁছানো, যাতে আপনি যখন এখানে ঘুরতে আসবেন বিপদে যাতে না পড়েন। ঠিক আছে, আর এই দেখছেন এগুলো প্রায় এই দিকের ওয়ালটা তো অনেকটাই ভালো আছে, আর এই ওয়ালটা দেখুন প্রায় ধ্বংস হয়ে গেছে। আমি তো শুনেছি এখানকার লোকাল মানুষেরা এগুলো খুলে খুলে বাড়ি বানানোর জন্য নিয়ে গেছে, তার কারণে এই করুণ অবস্থা। এবার সত্য মিথ্যা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যদি আপনাদের জানা থাকে। এবং আপনারা উনিশশো সাতানব্বই আটানব্বইয়ের সময়কার বিশাল বড় বন্যার কথা তো শুনেছেন, তারও শিকার হয়েছে এই ওয়াল, তার কারণে এমন একটা করুণ অবস্থা। তারপরে কিছুদিন আগে আপনি বলুন না, এত বড় আমফান ঝড় গেছে, কত পয়সা দিয়ে তৈরি করা ঘর তাকে উকড়ে ফেলে দিয়েছে, এত বড় বড় গাছ তাকে উকড়ে ফেলে দিয়েছে, কিন্তু এই ওয়াল তারপরেও দাঁড়িয়ে রয়েছে। এইরকম কত অজস্র ঝড় বৃষ্টি সহ্য করে দাঁড়িয়ে আছে, মানে এর ধারণ ক্ষমতাটা আপনি ভেবে দেখুন। এখানে মানুষ যদি সহায়তা করতো আর এই ওয়ালটাকে বাঁচিয়ে রাখতো, হয়তো নাইনটিন সেভেন্টি এইটে যে বন্যাটা হয়েছিল তা থেকে অনেকটাই প্রতিরক্ষা পেত এই এই মালদার গৌড়ের লোকেরা। ঠিক আছে, চলুন এইবারে আর বেশি কথা না বাড়িয়ে, আমাদের সন্ধ্যা হয়ে আসছে, এবার আর একটা দুটো জায়গা ঘুরে আমি এবার রওনা হব অন্যান্য রাজ্যের দিকে। এবার আমার হাতে সময়ও নেই, বন্ধুকে নিয়ে এসেছি, তার সেও ব্যস্ত হয়ে পড়ছে। তো চলুন চলবো আগের পথের দিকে, বাস।